কাকা কোথায় গেল? কাকা তো খুঁজে পাই না। কাকা, কাকা,
থাকো, কাছে। এত গরম আর রোদ, বাপরে, টিকা যায় না মনে হচ্ছে। হ্যাঁ, কি অসহ্য লাগতেছে। কত কষ্ট করে যাইলাম এখানে। যাক, আমার ভাতিজা কই? ভাতিজা দেখতেছি না। এই ভাতিজা, জলদি আয়, জলদি আয়।
কাকা,
হ্যাঁ,
কাকা, আমি এখানে।
আরে জলদি আয়, জলদি আয়। আচ্ছা ভাতিজা, কেমন আছিস কত?
ভালো আছি।
অনেকদিন পর তোদের এখানে আইলাম। যাক, তুই তো অনেক সুন্দর হয়ে গেছিস রে, অনেক বড় হয়ে গেছিস। আচ্ছা যাই, লেখাপড়া করতেছিস ভালো করে তো?
হুম।
আচ্ছা, তা কোন ক্লাসে পড়িস বাবা?
তুই?
বাবা তুইও পড়তেছিস?
হুম।
তাহলে এটা বানান করতো পারবি? তোর আব্বুর নাম বানান করতো?
টাকার কা বড় সিগারা দি আবি ল।
কাবিল কইছি আমি বানান করতে, কইছি তোর আব্বুর নাম বানান করতে। আব্বুর নাম বানান করো।
সারা বড় সুগার আব্বু আব্বু মানে একার নাম ওনার।
হ্যাঁ হ্যাঁ, এই তো পেরে লেছি। তাহলে পাস করেছে না? যাক, বড় হবে, অনেক বড় হবে। হ্যাঁ।